হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো, আর আমিও ভালো আছি। তো আমি এসেছিলাম মাঠে, মাঠে এসেছিলাম শশার জমিতে। ওই দেখো শশার জমি। তো আমাদের শশা গাছ নষ্ট হয়ে গেছে, ওই দেখো দেখতেই পাচ্ছ জায়গায় জায়গায় শশা গাছ নেই, আর পাকা পাকা হলুদ পাতা হয়ে গেছে, সব পাতাগুলো হলুদ হয়ে গেছে, একদম পেকে গেছে পাতাগুলো। আর আমি এসেছি শশা তুলতে। এই দেখো এই কটা শশা তুলেছি, মানে এতখানি জমি ঘুরে তারপরে এই কটা শশা তুলেছি, তাও যাই হোক তুলেছি শশাগুলো। তো তোমাদেরকে দেখাচ্ছি কেমন শশা হয়েছে। গাছ নষ্ট হয়ে যাচ্ছে আর একটা শশাও ভালো হয়নি। তোমাদেরকে দেখাচ্ছি শশাগুলো। এই দেখো সব শশা এরকম হয়েছে। এই দেখো, এই দেখো। আর তোমাদেরকে দেখাচ্ছি শশা ভেঙে ভিতরে কীরকম হয়েছে। এই দেখো, দেখো এরকম হয়েছে সব শশাগুলো। একটা শশাও এখন পর্যন্ত কেউ খেতে পারেনি। যে মাঠে শশা হয়েছে কেমন হয়েছে খেতে তাও দেখতে পাইনি। দেখো কি করে খাবো এরকম পোকা থাকলে, তোমরাই বলো খাওয়া যায়? দেখেই তো কেমন লাগে। তো এই গাছের পিছনে অনেক খাটাখাটনি করে এই গাছগুলো যাই হোক একটু বানিয়েছিল, ভেবেছিল গাছ তো নষ্ট হয়ে গেছিলো, আশা পুরো ছেড়ে দিয়েছে গাছের। তো যাই হোক ভেবেছিল ওষুধ দিলে পরে জল দিলে পরে তাও মনে হয় ভালো হবে, কিন্তু কিছুতেই কিছু হচ্ছে না, গাছের রোগ লেগে গেছে একদম পুরো। তো এখন মন খারাপ হচ্ছে, কি করব, কিছু করার নেই। দেখো এতগুলো শশা, এই পুরো মাঠটা ঘুরে এতগুলো শশা পেয়েছি, একটা শশাও খাওয়ার মতন নেই। আর দেখো তোমাদের দাদা ভাই মন খারাপ করে গাছে ওষুধ দেওয়াও কদিন আগে বন্ধ করে দিয়েছে। তা দেখছে গাছে সব কটা গাছে ফল ধরেছে, কিন্তু ফল তো ধরেছে দেখা যাচ্ছে কত সুন্দর, কিন্তু একটা ফলও খাওয়ার মতন নেই। তারপর বলছে তো মাছে একটু জল টল দিয়ে দিই, ওই দেখো জল দিতে এসছে।